নতুন দল হল জাতীয় নাগরিক পার্টি এখানে তারা তো কতগুলো জিনিস সামনে এনেছে আপনি সেটা খেয়াল করেছেন কিন্তু একটা জায়গায় আপনি পরিষ্কার হয়েছেন কিনা যে বিশেষ করে আদর্শিক অবস্থান আসলে কি হবে বা কি হতে যাচ্ছে বাংলাদেশ পন্থীর কথা বলেছে এটা দিয়ে আসলে পরিষ্কার হয় কিনা কারণ আমাদের দেশে যে অপর অপর যে রাজনৈতিক দলগুলো আছে আমরা আওয়ামী লীগের একটা আদর্শিক অবস্থান জানি বিএনপির আদর্শিক অবস্থান জানি জামাতের আদর্শিক অবস্থান জানি বামপন্থী দলগুলো একটা আদর্শিক অবস্থান জানি এদের আদর্শিক অবস্থানটা পরিষ্কার হলো কিনা বা এরা আসলে এই নতুন যে রাজনীতির কথা বলছে সেখানে কতটা ভূমিকা রাখতে পারবে বলে আপনার মনে হয় শুনেন মানে যে কথাটা জুনেদ বললেন আসলে পজিটিভ নেগেটিভ সবই তো আছে ছোট মানুষ একটা দল করছে আমি তাদের কিন্তু মানে আপনার আন্ডারমাইন করতেছি না বাট আমি মেধার দিক তাদেরকে ছোট মানুষই বলবো তারা দল করবে এটা তো আমরা শুনতেছি দুই তিন মাস ধরে এখনও তারা দলে একটা গঠনতন্ত্রই করতে পারে নাই মানুষ তো প্রথমে চিন্তা করে যে একটা গঠনতন্ত্র হবে তারা কি কতগুলি মানে খুবই মানে এই টাইপের চমক সৃষ্টিকারী স্লোগান নিয়ে আসছে আর কিচ্ছু না এই দলের কোনো রাজনৈতিক আদর্শ এটা কেউ জানে না ওরা নিজেরাও জানে না তারা নিজেরাও কয়েকটা শব্দ জানে এবং এই শব্দগুলির প্রয়োগ কী এই শব্দগুলি কী অর্থ বহন করে তাও জানে বলে আমার কাছে মনে হয় না এবং তাদের মধ্যে কিছু কিছু আমার কাছে মনে হয়েছে যে একটা জনবিচ্ছিন্ন একটা ভাব আছে যেমন আমি একটা এক্সাম্পল দিয়ে বলি এখানে যারা গিয়েছে যারা ইয়াং গেছে ওদের সঙ্গে আলাপ করে দেখেন কী বললো নাহিদ বলবে আমরা সেকেন্ড রেভুলেশন করবো সেকেন্ড রিপাবলিক করবো ওকে ফাইন জিজ্ঞেস তারপরে আপনার ফলোয়িং রিপাবলিকটা কি তুমি না কেউ বুঝে না ওখানে জিজ্ঞাসা করেন যারা ওখানে ছিল তাদের মধ্যে কয়জন লোক সেকেন্ড রিপাবলিক বুঝে যদি না বুঝা ভালো ভালো কোনো জানেন না বুঝলে পরে স্লোগানটা দেওয়া যায় বুঝলেই তো প্রশ্নটা ওঠে ভাই সেকেন্ড রিপাবলিক কেন সেকেন্ড রিপাবলিকের কোন বাস্তবতায় যে এই মুহূর্তে আছে রিপাবলিকটা কখন হয়েছিল কীভাবে হয়েছিল কি গুণগত পরিবর্তন তোমরা করতে চাও আচ্ছা এ পর্যন্ত তারা তো ছয় মাস ধরে প্রায় আধা ক্ষমতায় আধা আজপথে আছে তো তাদের আচার আচরণ কর্মকাণ্ডে কি গুণগত পরিবর্তন আপনি দেখছেন আপনি আমাকে ভাই বুঝান তাদের আচার আচরণ এবং কর্মকাণ্ডে কি এমন গুণগত পরিবর্তন আপনি দেখছেন যা আপনি আগে কখনো এই দেশে দেখেন নাই দেখাতে পারবেন পারবেন না তিনজন লোক মন্ত্রী হয়েছে মন্ত্রী তো বল উপদেষ্টা হয়েছে তারা অন্য অন্য উপদেষ্টাদের কি কী গুণগত চেঞ্জটা তারা করতে পারছে ওদের মিনিষ্রিতে ওদের জীবনযাপনের কী পরিবর্তনটা তারা দেখাতে পারছে হ্যাঁ গাড়ি গাড়ির মডেল চেঞ্জ হয়েছে দামি দামি ব্র্যান্ডের কেটস পড়ছে ব্র্যান্ডেড জ্যাকেট পড়ছে এগুলো এগুলো দেখছি এই তো পরিবর্তন তো এই পরিবর্তন তো আগে হয়েছে পরিবর্তনটা কি ওয়ার্ল্ড ইজ সেকেন্ড রিপাবলিক যত লোকে এই রিপাবলিক করতে বুঝে প্রার্থী দশজন লোক ইন্ডিয়ার আগে রিপাবলিক চ্যানেল নামে একটা ফালতু চ্যানেল আছে হৈ হৈ করে যাত্রার ভঙ্গি ওঠেছি নি রিপাবলিক বুঝে না রে ভাই বাংলাদেশের মানুষ কেমনি বুঝবে তার তো কোনো বাস্তবতা এখন এখানে নাই তারা নতুন কী বলছে আমি আর একটা কথা বলি গণপরিষদ ইলেকশন করবে তারা ঠিক আছে এই জিনিসটা কি জিজ্ঞাসি করিজ্ঞাস করেন ভাই এটার কাপটা কি বসে তুমি করবে এটা কাজটা কি বুঝান আপনি কেউ দেখেন ওইখানে দর্শক যারা ছিল কেউ বুঝে কিনা কেউ বুঝে না তৃতীয় আর একটা করছে নতুন জিনিস কি ইনকিলাব জিন্দাবাদ এই জিনিসটা কি এই জিনিসটা কি ইনকিলাব জিন্দাবাদের মধ্যে কি এমন আছে যা নাকি আমাদের আগে কখনো ছিল না নতুন নতুন শব্দ আমদানি করা ইনকিলাব নামে একটা হিন্দি একটা মুভি ছিল অমিতাভ বচ্চন আর সিদিবি অভিনয় করছিল ওটা দেখছিলাম ইনকলাব বাংলাদেশের ইনকলাব নামে নামের একটা পত্রিকা আছে বাংলাদেশের মানুষ এগুলি ছিটে আর ইনক্লাফ জিন্দাবাদ ইদানিং ওনাদের এক পিস সাহেব আছে বিদেশটাকে উনি একটা বক্তব্য দেওয়া শেষ করে ইনকালাব জিন্দাবাদ দেশ থেকে নানা রকম দুর্নীতি করে পলাইছে আর ইনকলাব জিন্দাবাদ করেছে এই তো ইনকিলাব জিন্দাবাদটা কার স্লোগান বলুন তো ইন্ডিয়ার যে কমিউনিস্ট পার্টি আছে ওদের এই স্লোগানটা দিত এক সময় একসময় এই স্লোগানটা ওরা দিত আমাদের স্বাধীনতা মানে ইয়ে সেভেন্টি ফোরটি সেভেনের যে যুদ্ধ স্বাধীনতা যুদ্ধ সেখানে কেউ কেউ যুক্ত পাকিস্তানেও এই স্লোগানটা আছে ইন্ডিয়াতেও আছে পাকিস্তান আছে আমাদের দেশের থেকে যত লোক ইনক্লাব জিন্দাবাদ বলে তার পঞ্চাশ গুণ লোক ইন্ডিয়া আর পাকিস্তান ইনক্লাব জিন্দাবাদ বলে আবার না হিসাব বলে আমরা ভারতপন্থী হবো না পাকিস্তান পন্থী হব না ভারত আর পাকিস্তান থেকে স্লোগান নেব এই হলুটা কি এইগুলি কি জানেন নতুন নতুন শব্দ দিয়ে আপনি চমক দিতে পারেন বাট এদের কি এদের কি মিন করে আপনাদের উচিত ছিল কি এই শব্দগুলি সম্পর্কে এই সভাটা করার আগে হোমওয়ার্ক করা সেই সময় চলে যায় না এক সপ্তাহ পরে পৃথিবীতে কেমন হচ্ছে না আমি বলি না যে কেমত হয়ে যাবো সময় শেষ হয়ে গেছে সময় অনন্তকাল আছে কিন্তু যখন আপনি নতুন কিছু নিয়ে আসবেন আগে পাবলিকের সম্বন্ধে একটা প্রস্তুতি নিতে দেবেন না আমি ওটা বলছি সময় চলে যায় নাই বাকি জীবন ধরে তারা বিরোধী দলে থাকবে এটা প্রচার করবে অমুক করবে তমুক করবে কোনো সমস্যা নাই ইলেকশনের পরে দেখবে যে বেলুন চুপ হয়ে গেছে কোনো সমস্যা নাই তখন আর এটা প্রচারও করতে পারবে না প্রচারটা এখনই করা উচিত ছিল গত কয়েকদিন তারা ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইকে দল করার কথা ছিল সেই দল করতে করতে ফেব্রুয়ারির শেষের দিন করল লাস্ট ডে লাস্ট ডে অফ ফেব্রুয়ারি করলো তো এই দিন তারা কী করছে খালি নেতা কে হবে এটা ঠিক করার চেষ্টা করছে খালি নেতাটা কে হবে এবং সেইটাও করতে যে কম্প্রোমাইজের উপর কম্প্রোমাইজ আহ্বায়ক সিনিয়র যুগ নাহায়ক জুনিয়র যুগ না হবে নাই সিনিয়র যুগায়ক সিনিয়র যুগ্ন সচিব মানে এইগুলি খালি অ্যাকোমোডেট করার জন্য এবং তারপরে যেটা দাঁড়া করেছে এটা হলো গিয়ে নাইনটি পার্সেন্ট ঢাকা ইউনিভার্সিটি আর বাকিটা অনু ইউনিভার্সিটি আমি খুশি হয়েছি আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম এক ধরনের আনন্দ পেয়েছি যে ঠিক আছে এই একটা কোটার দিক দিয়ে আমরা এগিয়ে আসি আবার এটা কিন্তু কোটা বিরোধী আন্দোলন করছে তো এইগুলির সব মিলে যেটা হয়েছে আমাদের দেশের এই দেশের মাটি এই দেশের মানুষ এ দেশের যে রাজনীতি তার সব কিছুর প্রভাব এখানে আছে নাথিং নিউ